যারা আলুর দম খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তাদের একবার হলেও রিকোয়েস্ট করব এই রেসিপিটা ট্রাই করার জন্য। রেসিপিটা সম্পূর্ণ ঘরোয়া। আর এই নিরামিষ আলুর দমটা তৈরি করতে আপনাদের বেশি খাটতে হবেও না। তেলটা দিয়ে আলুটা আমি আগেই ভাজতে শুরু করে দিয়েছি। আলুটা হালকা ফ্রাই হওয়ার পর আলুর মধ্যে দিয়ে দেবেন অল্প একটু নুন। স্লো ফ্লেমে রেখে আলুটাকে ভাজতে হবে যাতে আলুটা ধরে না যায়। তার মধ্যে দিয়ে দেবেন অল্প একটু হলুদের গুঁড়ো, যাতে আলুটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। হলুদটা দেওয়ার পর আলুর কালারটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর হলুদটা দেওয়ার পর আলুটা কত সুন্দর লাগছে দেখতেই পারছো। আর এখানে আলু ভাজাটা প্রায় হয়েই এসছে। এখানে রয়েছে পেস্ট করার জন্য কিছু টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর রয়েছে অল্প একটু আদা। পেস্ট করার জন্য দিয়ে দেবেন অল্প একটু গোটা জিরে। যেহেতু নিরামিষ আলুর দম হচ্ছে সেই জন্য মশলার পরিমাণটাও কম, সেই জন্য দিয়ে দেবেন অল্প একটু গোটা জিরে। আর দেওয়ার পর মশলাটা পেস্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছ আলুটা প্রায় ভাজা হয়েই গেছে। এরপর আলুটাকে আমরা তুলে নেব। এখন একই তেলে দিয়ে দেবো তেজপাতা, গোটা দারচিনি, এই একই তেলে দিয়ে দেবো। আর তেলের মধ্যে দিয়ে দেবো দুটো গোটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, যেগুলো দিতে ভুলে গেছিলাম পেস্টে।
সেকেন্ড স্টেজে
আর দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। মশলাটা দেওয়ার পর দিয়ে দেবো মশলার মধ্যে অল্প একটু নুন, হলুদের গুঁড়ো। দেওয়ার পর মশলাটা একটু মিক্স করে নেব হালকা। আর মশলাটা যখন ফুটে যাবে তার মধ্যে মানে মশলাটা যখন ফুটতে শুরু করবে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু গুঁড়ো লঙ্কা।
গুঁড়ো লঙ্কা।
তারপর দিয়ে দেবো অল্প একটু জল। জলটা দেওয়ার পর মশলাটা যখন ফুটতে শুরু করবে 1-1.5 মিনিট পর তারপর দিয়ে দেবে সেই ভাজা আলুগুলো। আর আলুগুলো একটু মিক্স করে নেবেন যাতে আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।